আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি। যাই হোক, আজকে কথা বলবো ল্যাম্প স্কিন ডিজিজ এই বিষয় নিয়ে। এর আগেও অনেক ভিডিও দিয়েছি আপনাদের, সেটা মনে করেন পাঁচ ছয় দিন বা এক মাসের বেশি হয়ে গেলে সেই বাচ্চাগুলোর কি ঔষধ দেওয়া যায়। আর মনে করেন দুই থেকে তিন দিন বয়সে আপনার বাছুরের ল্যাম্প স্কিন ডিজিজ হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন, তার শরীরে কি এমন অ্যান্টিবায়োটিক খাটবে। দেখুন, আমার এই বাছুরটা তিন দিন বয়সে কিন্তু ল্যাম্প স্কিন ডিজিজ হয়েছিল, আজকে দশ দিন বয়স। তো সেই ক্ষেত্রে আমি একে কি ট্রিটমেন্ট দিয়েছি আপনাদের দেখাই। প্রথমত দিয়েছি লাইসোভেট, এটা চার গ্রাম দিন একবার। রেনাসেপেরিন রেনাসেপেরিন এটা চার গ্রাম দিন একবার, এবং জিলিয়ান ভেট এটাও দিন একবার চার গ্রাম করে। যাই হোক, আপনার বাচ্চা যদি বড় সড়ো হয়, আমার এই বাচ্চাটা তিন দিন বয়সে যখন উঠেছিল তখন কিন্তু আমি এই জিনিসটাই ব্যবহার করেছি। আর এই জিনিসটা ব্যবহার করার ক্ষেত্রে আমার বাছুর কিন্তু আল্লাহর রহমতে এখন সুস্থ এবং স্বাভাবিক, দেখতে পাচ্ছেন জাগর তুলেছে। এরকম কাচ্চি বাচ্চা মানে দুই তিন দিন বয়স হলে সেই ক্ষেত্রে কিন্তু এর বেশি কিছু দেওয়া যাবে না। এর বেশি কিছু ট্রিটমেন্ট দিতে গেলে মানে কি বলবো, বাঁচার সম্ভাবনা খুবই কম থাকবে। তো যাই হোক, আমি এর আগেও অনেক ছোট ছোট বাচ্চাকে দিয়েছি, এই বাচ্চাটাকেও দিচ্ছি বা দিয়েছি। তবে এটা কয়দিন দেবেন, কিভাবে দেবেন? হ্যাঁ, সর্বনিম্ন সর্বনিম্ন আট দিন দিতে হবে। এটা চারটে, এইটা চারটে, এইটা চারটে। যদি আপনার বাছুর একটু মোটা সোটা হয়, দেখা যাচ্ছে পনেরো দিন বিশ দিন বয়স হয়েছে, ঔষধ দিতে ভয় পাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এই তিনটে ঔষধ আপনি ব্যবহার করতে পারেন। আমি ইনশাআল্লাহ পরীক্ষিত এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের বাচ্চা সুস্থ হবে একশো পার্সেন্ট। তো যাই হোক, খেয়াল রাখবেন, যে পানিতে ভিজতে দেওয়া যাবে না, যেমন এরকম নরম জায়গায় শুইতে দিতে হবে, ম্যাটের পারে অথবা এরকম খ্যাড়ের পারে। আমি কিন্তু এর রাখিছি খ্যাড়ের পারে। দেখুন কত সুন্দর করে শুয়ে রয়েছে হাত পা মেলা দিয়ে। আর যখন আপনি খালি ফ্লোরে রাখবেন তখন কিন্তু এর গ্রেগার টিপ খুলে যাবে, এটা সাবধানে থাকবেন। আর যদি কোনো জায়গায় একটা উঠে যায় সেই ক্ষেত্রে কি করবেন সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি একে দিয়েছিলাম, আমরা গাঁথনির কাজে যে বালিটা ব্যবহার করি সেই বালিটা এর ভিতরে আছে। এই বালি এবং কিছুটা লবণ, খাওয়ার লবণ আর বালি একসঙ্গে ভাজতে হবে গরম, যে গরম আপনার শরীরে সবে আপনি চলে রাখবেন যে হ্যাঁ আপনার চলে সহ্য হচ্ছে, ঠিক সেরকম গরম সেই জায়গাটায় সেক দিতে হবে। এটা কিন্তু সেক দেওয়ার ফলে আপনার যে ল্যাম্পিটা হবে এটা আর ফাটার সম্ভাবনা নেই, শরীরের সাথে মিশে সেরে যাবে, শরীরের সাথে মিশে সেরে যাবে। এবং নাকে যদি সর্দি থাকে নাকে, তাহলে হালকা সরিষার তেল এই নাকে দুই ফোঁটা ওই নাকে দুই ফোঁটা দিয়ে দেবেন। সেই ক্ষেত্রে দুই একবার হাঁকসে দিলে নাকের সর্দিটা বেরোয় যাবে, কোনো রিস্ক থাকবে না। তো যাই হোক, প্রথমত ভিজে জায়গায় রাখা যাবে না, দ্বিতীয়ত নরম বিছানা তৈরি করে দিতে হবে, তাহলে সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।